Diamond হারবারের নূরপুরে জেটি সংলগ্ন রাস্তায় ধস। খুব স্বাভাবিকভাবে এই ধসের জেরে সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। এবার সেই সমস্যার সমাধান হলো। ভাবছেন তো কিভাবে? নেপথ্যে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার আপনাদের বলি কিভাবে পুরো বিষয়টা সম্ভব হলো। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যুদ্ধকালীন তৎপরতায় মেরামতির কাজ শুরু হলো। দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবারের নূরপুর ঘাটে ফেরি যাত্রীদের জন্য তৈরি জেটি হঠাৎই তলিয়ে যায় হুগলি নদীতে। নদী বাঁধে ধস নামায় এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এর জেরে হঠাৎ করেই বন্ধ হয়ে যায় নূরপুর ঘাটের ফেরি পরিষেবা। জানা গিয়েছে প্রায় 120 মিটার এলাকা জুড়ে ধস নেমেছে। ক্রমেই সেই ধস আরও বাড়ছে। নদী ভাঙনের জেরে নূরপুর থেকে গেঁওখালি ও গাদিহার ফেরি পরিষেবা বন্ধ রাখা হয়েছে। আপনাদের প্রথমে সেই ধসের ছবিটা একবার দেখাই, দেখুন কি পরিস্থিতি এই ধসের জেরে। স্থানীয় তৃণমূল নেতা সালাউদ্দিন মোল্লা তিনি কি বলছেন এ বিষয়ে শুনুন।
শুনুন, আমাদের এখানে এই জেটিটা তৈরি হয়েছে, আপনার উদ্বোধন হয়েছে, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি উদ্বোধন করেছেন। তো জেটিটা আপনার চালু হয়েছে 12ই মার্চ 2024। জেটিটা খুব সুন্দরভাবে জেটিটা হয়েছে এবং আমাদের দলের নেতৃত্ব, আবার বিশেষ করে শামীম আহমেদের নেতৃত্বে এখানে একটা ভালো পাকা রাস্তা হয় এবং এই জেটিগুলো হয়। কিন্তু দুর্ঘটনাবশত এই জেটিটা হঠাৎ করে ফাটল দেখা দিল, যে দিনা 15 আগে ছোট্ট একটা ফাটল ছিল, তারপর থেকে আস্তে আস্তে ফাটলটা বাড়তে থাকে। আকস্মিকভাবে আজকে রাতের পর থেকে ফাটলটা আরও বেড়ে গেল। এখানে এখনও পর্যন্ত আমাদের বোধগম্য হচ্ছে না যে কী কারণে জেটিটা হলো। এখানে বিভিন্ন দপ্তরের লোকজন এসছেন, প্রশাসনিক লোকজন এসছেন, বিভিন্ন রকম আধিকারিকরা এসছেন। আধিকারিক এখনও পর্যন্ত তারাও বলতে পারছে না এটা কী হলো, কীভাবে ভাঙলো। এবং এটা এখন পর্যন্ত ইরিগেশান যেটা চিন্তাভাবনা নিয়েছে, পিছন দিক থেকে একটা বড় ধরনের বাঁধ তৈরি করবে, প্রোটেকশান দিয়ে দেবে, যাতে আগামী দিনে এটা ভেঙে না যেন জলটা প্রবেশ করতে পারে। এটা ইরিগেশান থেকে করা হয়েছে।
গ্রামের মানুষরাও তো আতঙ্কে রয়েছে।
গ্রামের মানুষরা একটু আতঙ্কিত আছে, কিন্তু গ্রামের মানুষ যেহেতু নদীর ধারে থাকে সেরকম অতটা আতঙ্কিত নেই। এবং এটা যাতে সুষ্ঠুভাবে, এই কাজটা যাতে সুষ্ঠুভাবে হয় এবং মসৃণভাবে করা যায় তার জন্যে আমাদের নেতৃত্ব, দলীয় নেতৃত্ব একটা ভালো চিন্তাভাবনা রেখেছেন। ওনারা সব এসেছিলেন। আমাদের বিধানসভা অবজারভার শামীম ভাইও উনি আসবেন, এসে এটা পর্যবেক্ষণ করবেন এবং দ্রুততার সঙ্গে এই কাজগুলো হচ্ছে।
এখন কি জেটিতে বন্ধ আছে? যেটা
এখন যেটি এখন টোটাল ফেরিটা বন্ধ আছে, এই জেটি অপারেশন এখন হবে না, এই জেটি আপাতত বন্ধ চিরদিনের জন্য, যতক্ষণ না পর্যন্ত এই জেটি সম্বন্ধে আলোচনা হয় এবং উপর নেতৃত্ব এটা নিয়ে আলোচনা করবেন।
কেননা জেটি সবে তৈরি হয়েছে, তার সামনে ইয়ে
এটা আমাদের যেটা ধারণা, এই জেটির কোনো ফল নেই, রাস্তারও কোনো, কিন্তু আকস্মিকভাবে একটা দুর্ঘটনা, এটা দুর্ঘটনা ছাড়া আর কিছু মনে করি না।
এই যে নূরপুর থেকে এখন কোথায় ফেরি চলাচল হয়?
নূরপুর থেকে এখন এখান থেকে দুটো পয়েন্টে ফেরি যায়, একটা হচ্ছে নূরপুর গেঁওখালি আর একটা হচ্ছে নূরপুর গাদিয়ালা, হাওড়া জেলা প্যাসেঞ্জার আছে।
আচ্ছা, তার মানে তো এখনো তো সম্পূর্ণ বন্ধ তাহলে।
এখন সম্পূর্ণ ফেরিঘাটটা বন্ধ আছে, 10টার পর থেকে 8টার পর থেকে বন্ধ আছে। সমস্ত প্যাসেঞ্জারদেরকে আমরা জানিয়ে দিয়েছি প্রশাসন থেকে এবং পঞ্চায়েত ভবন থেকে আমরা জানিয়ে দিয়েছি রায়চক থেকে যাতায়াত করার জন্য, এবং চেষ্টা হচ্ছে পোর্ট ট্রাস্টও হেল্প করছে, যাতে সার্ফেসের সঙ্গে কথা হয়েছে যাতে পোর্টের জেটিটা ব্যবহার করা যায় এবং প্যাসেঞ্জার আগামী বাঙালির উৎসব, বড় পুজো আছে, দুর্গা উৎসব আছে, সেক্ষেত্রে যাতে এখান থেকে রাত্রি পরিষেবা দেওয়া যায়, যাতে সাধারণ মানুষ যত দ্রুততার সঙ্গে যেতে পারে এবং যত দ্রুততার সঙ্গে এই কাজটা হয় তার জন্য আমাদের বিশেষ করে আমাদের সাংসদের কানেও গেছে ঘটনাটা, উনি অলরেডি নির্দেশ দিয়েছেন এবং আমাদের সর্বোপরি সরিষার নেতৃত্ব আমাদের শামীম ভাই, অভিষেক ভাই এসেছিলেন, তারা মহিদুল ভাই এসেছিলেন এবং দ্রুততার সঙ্গে, এবং জেলা পরিষদের মানে মেম্বারও ছিলেন বিমল বৈদ্য কাকু, যত দ্রুততার সঙ্গে এবং সুন্দরভাবে কাজটা হয় এটা ওনারা তৎপর নিয়ে।
দুর্গাপুজো যত দ্রুত সম্ভব।
স্থানীয় মানুষ থেকে শুরু করে কর্মসূত্রে প্রতিদিন নদী পেরিয়ে যাতায়াত করা যাত্রীদের মধ্যে চরম ভোগান্তি দেখা দিয়েছে। তারা নিত্যদিনের এই সমস্যায় পড়ছেন। যদিও শেষ পর্যন্ত পণ্যবাহী খেয়াঘাট থেকে যাত্রী পারাপার শুরু হয়। সূত্রের খবর, কয়েকদিন আগে নূরপুর ঘাট সংলগ্ন নদী বাঁধে একটি জাহাজ ধাক্কা মারে। সেই ঘটনার পর থেকেই বাঁধ দুর্বল হয়ে পড়ে। এরপর ধীরে ধীরে বাঁধ ভেঙে পড়ে নদীতে এবং তারপর একটা সমস্যার তৈরি হয়, সঙ্গে ভেসে যায় জেটিটিও। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় আতঙ্ক তৈরি হয়। তবে দ্রুত তৎপর হন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশে প্রশাসন এবং সেচ দপ্তরের তরফে শুরু হয়েছে যুদ্ধকালীন তৎপরতায় মেরামতির কাজ। তৃণমূল ব্লক সভাপতি অরুময় গায়েন এ বিষয়ে কি বলছেন শোনাবো।
গতকাল নূরপুরে নদী যে জেটি রয়েছে সেই রাস্তায় ধস নেমেছিল, তো কি বলবেন সে ব্যাপারে?
অ্যাকচুয়ালি ধসটা ওইভাবে নয়, কয়েকদিন 10-15 দিন আগে একটা বিশাল বড় জাহাজ মাত্র এক আঙুল দূরত্ব বজায় রেখে জেটির পাশ দিয়ে এসে আছড়ে পড়ে।
আবার এলাকার মানুষের সহযোগিতায় জোয়ার আসার পরে সেই জাহাজটা গন্তব্যস্থলে পৌঁছে যায়। কিছুটা মানে বিপর্যয় ঘটেছিল জাহাজের ক্ষেত্রে, যেটা সংবাদ মাধ্যমও প্রকাশ করেছে। এই যে ক্র্যাক নেমেছে, এই সংবাদটা আমাদের দয়ালু সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জানার সাথে সাথে প্রতিটা ডিপার্টমেন্টকে তিনি দ্রুত এর ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ করেছেন এবং আমাদের দলের প্রতিটা স্তরের কর্মীদের, জনপ্রতিনিধিদেরকে গুরুত্বের সাথে কাজের মোকাবিলা করার জন্য নির্দেশ করেছেন। এবং অটোমেটিকলি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেই নদী বাঁধের কাজ শুরু হয়ে গেছে। সেখানে পোর্ট ট্রাস্টের অফিসার, ইরিগেশনের অফিসার, আমাদের বিডিও সাহেব, এসডিপিও সাহেব, সমস্ত স্তরের প্রশাসনিক কর্মকর্তারা এবং জনপ্রতিনিধিরা ছিল, আর ইভিন আমিও ছিলাম। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে এই প্রাকৃতিক দুর্যোগ হতেই পারে এবং জাহাজ যে ঘটনা ঘটিয়েছে একটা দুর্ঘটনা ঘটতেই পারে, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় মানে সমস্যার সমাধান, দ্রুত কাজ চলছে। আমরা এলাকাবাসীরা খুবই খুশি, খুবই আতঙ্কে ছি, আমরা নিজেরা আতঙ্কে ছিলাম।
আপাতত এখন জেটি বন্ধ রাখা হয়েছে, কি মনে হয় পুজোর আগে কি জেটি খোলা সম্ভব হবে?
অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে আছে খুবই তৎপরতার সাথে কাজ চলছে। আমরা আশাবাদী যে পুজোর আগেই, পুজোর মধ্যেই আবার সেই যাত্রী পরিষেবা চলবে।
ক্ষতিগ্রস্ত বাঁধ সারানোর পাশাপাশি ফেরিঘাট নতুন করে গড়ে তোলার কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। প্রশাসন জানাচ্ছে, যত দ্রুত সম্ভব ফেরি পরিষেবা স্বাভাবিক করার চেষ্টা চলছে, তবে ততদিন পর্যন্ত যাত্রীদের বিকল্প রুটে যাতায়াত করতে হবে। ডায়মন্ড হারবারের বিধায়ক পান্নালাল হালদার কি বলছেন শোনাবো আপনাদের।
এখন যুদ্ধকালীন তৎপরতায় তো কাজ হচ্ছে, পুজোর আগে কি জেটি চালু হবে?
পুজোর আগে জেটিটা চালু, এই জেটিটা যেটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা চালু হবে না, কিন্তু পরিবর্তে আমরা একটা জেটি দেখছি যে জেটিতে টেম্পোরারিভাবে লঞ্চ চলবে।
মানে কিভাবে, মানে অনেকটাই তো ধস নেমেছে,
এই তো প্রাকৃতিক দুর্যোগে কেউ বলতে পারে না। প্রাকৃতিক দুর্যোগে কিছু হলে বা কেউ কী জন্য হয়েছে কেন হয়েছে বলতে পারবে না।
কিন্তু এখন কাজ হচ্ছে তো,
এখন আজকে হচ্ছে টেম্পোরারি আমরা মেজারমেন্ট করছি কোন জায়গাটায় করবে, সেইটা দেখা হচ্ছে।
মানে আগামী দিনে মোটামুটি
আগামী দিনে যাতে খুব শিগগির এই জেটিটা চালু হয় তার ব্যবস্থা করা হবে। এই জেটি না, যেটা পরিবর্তন,
মানে বিকল্প একটা জেটি তো।
হ্যাঁ জেটি চালু হয় তার জন্য চেষ্টা করা হবে।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।